স্বপ্নের মধ্যে কোরআন তেলাওয়াত করা দেখলে কি ইঙ্গিত বহন করে? তবে বিশেষ কিছু মুহূর্ত আছে, যেমন আপনি কিভাবে কোরআন তেলাওয়াত করছেন, শুয়ে, বসে, দাঁড়িয়ে, মুখস্থ অথবা দেখে দেখে আপনি কিভাবে কোরআন তেলাওয়াত করা দেখছেন, এই প্রত্যেকটিরই একটা করে ব্যাখ্যা রয়েছে। এ সম্পর্কে জ্ঞানীদের পক্ষ থেকে কিছু ব্যাখ্যা এসেছে। মানুষের চিন্তার অনেক বিষয় স্বপ্নে প্রতিফলিত হয়, আবার এতে অনেক নেক কাজের ইঙ্গিতও বহন করে মানুষের স্বপ্ন। স্বপ্ন সম্পর্কে জানার আগ্রহ রয়েছে অনেকের। মানুষের জন্য ইঙ্গিত বহন করে এমন স্বপ্ন দেখারও রয়েছে কিছু সময় ও অবস্থা। কোনো ব্যক্তি যদি অজুর সঙ্গে ঘুমানোর পর শেষ রাতে ডান কাতে কোনো স্বপ্ন দেখে, সে স্বপ্নে মানুষের জন্য থাকে বিশেষ কিছু ইঙ্গিত যা পরবর্তীতে প্রতিফলিত হয়। যে কেউ স্বপ্নের ব্যাখ্যা করতে পারে না, তবে আল্লাহ ভীরু ও জ্ঞানী ব্যক্তি মাত্রই স্বপ্নের ব্যাখ্যা করতে পারে।